আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো এই টবের মধ্যে একটি গাছ ছিল, আম গাছ। এই গাছটাকে আমরা ভালো জাতের আম ছিল না, আমরা কেটে নিছি। এই গাছটাকে দেখেন কেটে নিছি। হ্যাঁ, কেটে নেওয়ার পরে এই গাছটার মধ্যে এখন আমরা বিভিন্ন জাতের আমের গ্রাফটিং করবো, ছয়টা জাতের আমের গ্রাফটিং করবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখেন এই গাছটার মধ্যে কিন্তু আমি ছয়টা জাতের আম ধরাবো এই টবের মধ্যে। আপনারা চাইলে কিন্তু একটা গাছের মধ্যে ছয়টা জাতের আম আপনি নিজেরাও ধরাইতে পারবেন একই গাছের মধ্যে। দেখেন আমি এটাকে কিভাবে গ্রাফটিং করে জাত পরিবর্তন করি। এই দেখেন এই ডালটার মধ্যে আমি যে জাতটা করতে যাচ্ছি এটা হচ্ছে একটি মিয়াজাকি আমেরিকান আরে জাপানি জাতের আম, পৃথিবীর সবচেয়ে দামি আম, সূর্য ডিম।
হুম।
এই আমটা এখন আমরা এখানে করব। আমরা এটাকে সাইডে একটু আলতো করে ফেরে নিব। হ্যাঁ, ফেরে নেওয়ার পরে এই যে সায়নটা এটাকে আমরা চ্যাপটা করে কেটে নিব। হ্যাঁ, আপনারা দেখেন কীভাবে কেটে নিচ্ছি, এভাবে কেটে নিব। দুই পাশে আমরা এভাবে কেটে নিব। হ্যাঁ, দুই পাশে আমরা কেটে নিচ্ছি। এই যে আমি সায়নটা কেটে নিলাম, চ্যাপটা করে কেটে নিলাম।
হুম।
এটাকে এখন আমি এখানে লাগিয়ে দেবো। যে কোনো এক পাশ আমি মিলিয়ে দিব, যে কোনো এক পাশ সবুজ অংশ যে কোনো এক পাশ মিলিয়ে দেবো। কোনো এক পাশ আমি মিলিয়ে দিচ্ছি। দেখেন সবুজ অংশ যে কোনো এক পাশ মিলিয়ে দিচ্ছি। হ্যাঁ, মিলিয়ে দিয়ে এরকম লম্বা টানলে লম্বা হয় এরকম পলিথিন নেবেন, যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এই পলিথিন দিয়ে আপনি এটাকে ভালোভাবে মুড়িয়ে দিবেন। হ্যাঁ, ভালোভাবে এটাকে পেঁচিয়ে বেঁধে দিবেন যাতে করে এখানে আলো বাতাস না ঢুকতে পারে, পানি না ঢুকতে পারে। আর এই সায়নটাকে আপনি এই যে ফিতাটা আছে এটা দিয়ে পুরোটাকে ডেকে দিবেন। হ্যাঁ, এটা যাতে করে রোদ্রে না শুকায়। আমি সায়নটাকে পুরোটাকে ডেকে দিয়ে এটাকে বেঁধে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা ডালেই কিন্তু আমি গ্রাফটিংগুলো করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা কিন্তু আপনাদের বাড়িতে এরকম টবের গাছে কিন্তু আপনি জাত পরিবর্তন করে আপনার যদি ভালো না লাগে যে জাতটা, এই জাতটা পরিবর্তন করে কিন্তু আপনি লাগাইতে পারেন। এই দেখেন আমার একটা জাত লাগানো হয়ে গেছে। এরকমভাবে আমি অনেকগুলো জাত লাগাবো। অনেকক্ষণ হচ্ছে আমরা এখন যে জাতটা করতেছি এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটাও আমরা কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি দেখেন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের বাড়িতে বা ছাদে যদি গাছ থাকে আপনারা কিন্তু এভাবে চাইলেই আপনাদের বাড়িতে এই গাছগুলো যে অনেক বছর হয়ে গেছে বা আগের জাতের আম হ্যাঁ ভালো না, আম আপনার কাছে ভালো লাগে নাই, আপনি এই জাত পরিবর্তন করে কিন্তু লাগাইতে পারবেন। আমরা যেভাবে লাগাচ্ছি ওইভাবে কিন্তু লাগাইতে পারবেন। দেখেন একই গাছে কিন্তু আমরা অনেক জাতের আম লাগানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন।
পুষ্পান্তি।